ওয়াশিংটন অবস্থান করছি। বর্তমানে ক্যাপিটাল হিলের সামনে আছি। অসম্ভব সুন্দর ওয়েদার। আসলে ঘোরাঘুরি করার জন্য যেরকম ওয়েদার দরকার, যে খুব গরমও না আবার অনেক ঠান্ডাও না, সেরকম একটা পরিস্থিতি আজকে এখানে। যথেষ্ট আরামদায়ক এবং খুব স্বাচ্ছন্দ্যে এখানে ঘোরা যাচ্ছে। চেষ্টা করব ক্যাপিটাল হিলের যতটুকু কাছে যাওয়া যায় এবং ওখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কানেক্ট করার চেষ্টা করব। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং বেল বাটনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ আমেরিকার বিভিন্ন শহরের সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। আশা করি এই ভিডিওগুলোতে আপনারা অনেক ইনফরমেশন পাবেন, কিভাবে আমেরিকার ভিসা করা যাবে, কিভাবে খুব সহজে আমেরিকাতে বেড়ানো যাবে, কত খরচ হয়, ভিসা করতে কেমন কি প্রসেসিং, ডিটেলসটা আপনারা আশা করি জানতে পারবেন আমাদের ভিডিও থেকে। তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন।
দূরে গম্বুজাকৃতির যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটাই মূলত ইউনাইটেড স্টেটস ক্যাপিটাল, যেটাকে the Capitol or Capitol Building বলেও অনেক সময় ডাকা হয়। এটা মূলত যুক্তরাষ্ট্রের আইনসভা, যেটাকে আমরা নর্মালি সংসদ ভবন বলে থাকি, এটা হচ্ছে সেটাই যুক্তরাষ্ট্রের সংসদ ভবন। সামনে অসম্ভব সুন্দর একটি মাঠ। আর এই বিল্ডিংটি মূলত ন্যাশনাল মলের পূর্ব পাশে যে ক্যাপিটাল হিলটি, সেই ক্যাপিটাল হিলের ওপরে মোটামুটি 16.5 একর জায়গা নিয়ে অবস্থিত এবং বিল্ডিংটি মূলত পাঁচতলা। আর এই বিল্ডিংয়ের ঠিক মাঝ বরাবর অসম্ভব বড় একটা গম্বুজাকৃতির জায়গা রয়েছে এবং গম্বুজ রয়েছে। এই গম্বুজের মধ্যে যে নিচের পাটটা, সেই নিচের পাটটাতে কিন্তু বেশ বড় একটা কনফারেন্স হলের মতো আছে। যাই হোক, আমরা আপনাদেরকে আরও কাছ থেকে এটা দেখানোর চেষ্টা করব, সামনে এগিয়ে যাই।
আসলে ক্যাপিটাল হিলের এই জায়গাটা অসম্ভব সুন্দর। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে যে দর্শনীয় স্থানগুলো আছে, একদম লিঙ্কন হল থেকে ক্যাপিটাল হিল পর্যন্ত অসম্ভব সুন্দর জায়গাটি। একটু পিছনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পুরা রাস্তাটা হচ্ছে এইভাবে সুন্দর সবুজ ঘাস দিয়ে আচ্ছন্ন, সবুজ ঘাস মাঝখান দিয়ে এবং দুই পাশ দিয়ে খুব সুন্দর ওয়াকওয়ে তৈরি করা। আমরা চেষ্টা করব আরও একটু কাছে যাওয়ার জন্য। আর একটু কাছে বলতে নেক্সট যে রোডটা, এই রোডটাতেই আসলে ক্যাপিটাল হিল। একদম খুব কাছ থেকে এটা দেখার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি সাথেই আছেন, সাথেই থাকবেন, দেখতে থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন।
1792 সালে একটা নকশা প্রতিযোগিতা করা হয় ক্যাপিটাল বিল্ডিংটি তৈরি করার জন্য। সেখানে মোটামুটি 10 জন তাদের নকশা জমা দিয়েছিল। তার মধ্যে থেকে ফরাসি স্থপতি স্টিফেন হ্যালোটের যে নকশাটা, সেই নকশাটাই ফাইনালাইজ করা হয় এবং তার নকশার ভিত্তিতেই কিন্তু মূলত এই ক্যাপিটাল বিল্ডিংটি তৈরি করা হয়। পরবর্তীতে উইলিয়াম থার্টন ওনার নকশার যে পরিবর্তনগুলো, সেই পরিবর্তনগুলো ওনার মাধ্যমে হয় এবং 1793 সালের 18ই সেপ্টেম্বর জর্জ ওয়াশিংটনের হাত ধরে কিন্তু এই ক্যাপিটাল বিল্ডিংয়ের যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং এর কার্যক্রম শুরু হয়। পরবর্তীতে মোটামুটি 5 থেকে 5.5 বছর সময় লেগেছিল এই বিল্ডিংটির সম্পূর্ণ কাজটি শেষ করতে। অসম্ভব সুন্দর এই ক্যাপিটাল হিল বা ক্যাপিটাল হিলের আশেপাশের যে জায়গাগুলো, সেগুলো আজ আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আরও সুন্দর সুন্দর ভিডিও খুব শীঘ্রই আসছে।
ওয়াশিংটনের ক্যাপিটাল হিলের সামনে থেকে আজ বিদায় নিচ্ছি। আশা করি খুব শীঘ্রই আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত দেখতে থাকবেন।